সবাই আসলে আমাদের পার্টিগুলোকে আর আগের মতো চালাইলে হবে না। বাংলাদেশের তরুণদের বিপক্ষে যত ষড়যন্ত্র হয়, রাষ্ট্রীয় ষড়যন্ত্র হয়, এরকম আর কোনো দেশে এত বেশি রাষ্ট্রীয় ষড়যন্ত্র হয় না। মানে এটা একটা পলিটিক্যাল ইলেকশন হওয়ার কথা ছিল। এই ইলেকশনটা একটা পলিটিক্যাল, কেবলমাত্র কে ক্ষমতায় যাবে সেটা না। ওনার মায়ের সঙ্গে যদি উনি থাকতে না পারেন, আমাদের দেশের জনগণের সঙ্গে উনি কতটুকু থাকতে পারবেন, এটা নিয়ে একটা বড় প্রশ্ন আজকের দিনে কিন্তু আসছে। অভ্যুত্থানের পরে আমি সব মানে আমাদের বন্ধু বান্ধব এই এখানে যারা আছেন সবাইকে বোধহয় বেশ কয়েকবারই বলছি যে আমরা সবাই আসলে আমাদের পার্টিগুলোকে আর আগের মতো চালাইলে হবে না। আমাদের পার্টিগুলোকে মানে পার্টির একটা সংস্কার লাগবে। ধরেন যে যেই জায়গাটায় আমরা আটকে ছিলাম, ঘুরপাক খাচ্ছিলাম, এইটা একটা সুযোগ ছিল আমাদের জন্য যে এইটাতে আমরা একটা আপলিফটমেন্টের জায়গায় যাওয়ার। আমি বারবার বলছিলাম যে আমাদের আসলে এখন রাজনৈতিকভাবে একটা বড় ধরনের চেঞ্জের সুযোগ আসছে এবং প্রয়োজনীয়তাটাও আসছে। যখনই বলা হচ্ছে যে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে, তখন আমি সবকিছুর ঊর্ধ্বে। এই কাজটা যে আমরা আসলে করতে পারি না, এটার ফল আমরা এখন বোধ করতেছি যে এখন সংস্কার বলেন মানে কোনো কিছু আর আমাদের কাছে নাই, কিন্তু সবকিছু হারায় যাচ্ছে। প্রতিদিন নিত্য নতুন গজব আগের মতো আমাদের উপর ফেলা হচ্ছে এবং সর্বশেষ এই সব কিছুকে মোকাবেলা করার জন্য আমরা যে একটা ঐক্য প্রক্রিয়া শুরু করছিলাম, সেই জিনিসটাও কিন্তু আমরা খুব বেশি যে সফল হতে পারছি এখন পর্যন্ত সেটা কিন্তু না। তো তার মানে হচ্ছে যে একেবারেই পুরাতন বন্দোবস্ত, যে দুইটা পার্টির মধ্যে যে কে মানে করেন যে কে চুরি করতেছে আর কে হচ্ছে যে কম চুরি করতেছে, এই আলাপের মধ্যেই আবার আমরা আসলে নির্বাচনের মুখে মুখে পড়ে গেছি। কিন্তু হওয়ার কথা ছিল কি, এই নির্বাচনটা হওয়ার কথা ছিল যে রাষ্ট্র সংস্কারের বা আমাদের যে সকলের যে অধিকারের যে জায়গাগুলো, সেগুলোর জায়গায় একটা বড় ধাপ। মানে এটা একটা পলিটিক্যাল ইলেকশন হওয়ার কথা ছিল। এই ইলেকশনটা একটা পলিটিক্যাল, কেবলমাত্র কে ক্ষমতায় যাবে সেটা না, ক্ষমতায় গিয়ে কি করবে সেই আলাপের মানে মীমাংসা হওয়ার কথা ছিল। নতুন বাংলাদেশটা আসলে কি হবে, আনফর্চুনেটলি সেই জায়গাটা আমরা অনেক দূর মনে হচ্ছে, কিন্তু আমরা হাল ছাড়ি না, আমরা লেগে আছি ইনশাল্লাহ। নরওয়েতেও এখনও কিন্তু প্রতি বছর আপনার সংস্কার নিয়ে আলাপ হয় রীতিমতো। ওরা একটা টিম করে ওরা ইয়ে করে যে লম্বা ডিবেটে যায় যে এই বছর আমরা কি কি জিনিস আসলে আপডেট করব, কোন কোন সূচককে আমরা টার্গেট করব, কোথায় আমাদের উন্নয়নের উন্নতির সুযোগ আছে কোথায়। ওই সো সংস্কার একটা নেভার এন্ডিং প্রসেস, কিন্তু এটার একটা মনে করেন যে একটা তো বেজ লাইন আছে যে ভাই আপনাকে অন্তত জানে মারতে পারবে না, আপনাকে অন্তত আপনার জবানের অন্তত স্বাধীনতাটা থাকবে, আপনার এই যে কর্মসংস্থান, আপনার কর্মসংস্থানের অধিকার তো থাকতেই হবে। এই জায়গাগুলো হচ্ছে একেবারে বেজ লাইন। এগুলো হওয়ার পরে আপনার হচ্ছে যে ঠিক আছে এখন আমরা আরও কিভাবে প্রোগ্রেস হইতে পারি। একটা বিষয় খেয়াল করেন, এই যে তরুণদের নিয়ে যখন আমরা কথা বলি, আমি বাংলাদেশের তরুণদেরকে আমি বিশেষভাবে আলাদা করে রেসপেক্ট করি। আমি পৃথিবীর অন্তত 12টা দেশে আমার বিভিন্ন সময় যাওয়া আসা থাকার সুযোগ হয়েছিল।
বাংলাদেশের তরুণদের বিপক্ষে যত ষড়যন্ত্র হয়, রাষ্ট্রীয় ষড়যন্ত্র হয়, এরকম আর কোনো দেশে এত বেশি রাষ্ট্রীয় ষড়যন্ত্র হয় না। এখানে এই ষড়যন্ত্রটা কোথা থেকে শুরু? যে আপনি যাতে একেবারে জন্মের পরে যাতে আপনি আসলে লুলা হন, আপনি যাতে একেবারে মানে মানে আপনি যাতে আসলে ক্ষীণকায় হন, আপনি যাতে শারীরিক শক্তিটা মিনিমাম যে আপনার একটা ফিটনেস থাকার কথা, এটাও যাতে আপনার না থাকে, থেকে শুরু করে আপনি যাতে অশিক্ষায় কুশিক্ষায় নিমজ্জিত থাকেন, আপনি যাতে ড্রাগ নেন, আপনি যাতে খেলতে না পারেন, আপনি যাতে সাংস্কৃতিক চর্চা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, শারীরিক মানসিক যে বিকাশগুলো লাগে একজনের মানুষ হয়ে ওঠার জন্য, এই কোনো কিছু যাতে আপনি না পান, এইটা হচ্ছে রাষ্ট্রীয় প্রকল্প। এটা কেন রাষ্ট্রীয় প্রকল্প বলছি? দেখেন, বাংলাদেশের ড্রাগের ব্যবসাগুলো কারা করে? রাষ্ট্র ছাড়া, সরকারি দল ছাড়া কেউ করতে পারে? পারে না। বাংলাদেশে ধরেন যে মাঠ ঘাট, নদী নালা, খাল বিল দখলটা করে কে করে? আমি আপনি করতে পারবো? কোনোদিন পারবো না। সো এই জন্য বাংলাদেশের তরুণদেরকে যতটুকু সে আসলে আছে, আমরা ওদেরকে অনেক অভিযোগ করি যে কি বলে ফার্মের মুরগি বলি, এই বলি সেই বলি, I hate politics generation বলি, অনেক কিছু বলি না। কিন্তু এত কিছুর পরেও যে তারা যে টিকে আছে, এই ষড়যন্ত্রের পরেও রাষ্ট্রীয়ভাবে তাদের বিপক্ষে যখন ষড়যন্ত্র, তারপরেও যে তারা টিকে আছে, এই জন্য তাদেরকে আমাদের 10 বার স্যালুট দেওয়া দরকার। রাষ্ট্র সংস্কার, সমাজ সংস্কার, রাজনীতি সংস্কার, মানবিকতার সংস্কার, অনেক জিনিস আমাদের লাগবে। কিন্তু এটা শুরুটা হইতে হবে কোথা থেকে? এটা শুরুটা হইতে হবে আইন কানুনের জায়গা থেকে। এটা শুরুটা হইতে হবে আসলে সংবিধানের জায়গা থেকে। আমাদের শিক্ষা নিয়ে অনেক অভিযোগ আছে, স্বাস্থ্য নিয়ে অভিযোগ আছে। কারণ কি? কারণ হচ্ছে যে এখানে যারা দায়িত্বে থাকে তারা সে আসলে অনেক টাকা খরচ করে এই জায়গাটায় আসে যাতে এটাকে ব্যবহার করে সে আসলে এখান থেকে যাতে লুটপাট করতে পারে। কারণ কি? কারণ হচ্ছে একেবারে শীর্ষ থেকে ধরেন যে আমাদের এখানে যারা এমপি হয়, সে নমিনেশনের জন্য কিছু না হইলেও 10 কোটি টাকা, 20 কোটি টাকা, 50 কোটি টাকা, এরকম বিভিন্ন রকমের অ্যামাউন্ট তার খরচ করতে হয়, 100 কোটি টাকা খরচ। এই টাকাটা সে ইয়ে করবে তো, তুলবে তো। তার মানে হচ্ছে যেহেতু ওখান থেকে টাকা তোলার সুযোগ আছে, যে আমি যখন এমপি তখন আমি আসলে যে কোনো পরিমাণের টাকা লুটপাট করতে পারি। এই কারণে আমি প্রায় যে কোনো পরিমাণের টাকা খরচ করে হইলেও আমি এমপিটা হইতে চাই। সো আমার যদি আসলে গোড়াটাকে যদি আমি ঠিক না করি, যদি আমি ঠিক করি যে ভাই আমি যখন এমপি তখন আমি আসলে এই টাকা পয়সা লুটপাট করতে পারবো না, আর আমি মানে এইটাকে যদি আমি অন্তত এই যে 350 যে এমপি, তাদের যদি সম্পদের হিসাব, তাদের প্রথম ফ্যামিলির সম্পদের হিসাব যদি আমি 3 মাস পর পর নিতে পারি, এটা যদি আমি মানে রাষ্ট্রীয়ভাবে দুদকের আর কোনো কাজ করার দরকার নেই, শুধু এই 350 এমপির পিছনে লাগিয়ে থাকবে। হ্যাঁ, এদের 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 মানে প্রথম ফ্যামিলি কোথাও যদি একটু বেশি টাকা পাওয়া যায়, ওকে জাস্ট আপনার ওই পথ থেকে সরে, একটু যদি আমরা করতে পারতাম, অনেকাংশে 30%, 40%, 50% সমস্যার, আপনার সব ধরনের সমস্যা, আপনার শিক্ষা, স্বাস্থ্য, সবকিছু, পরিবেশ, সবকিছু 50%, 30%, 40%। এই জায়গাটা হচ্ছে শুরু, এটা হচ্ছে যে নাটের গোড়া। এই গোড়াটা ঠিক করলে আপনি কালকে সকালে একটা মানবিক রাষ্ট্র পেয়ে যাবেন না, কিন্তু মানবিক রাষ্ট্রের পক্ষের একটা যাত্রা আপনার শুরু হবে। এই যাত্রা শুরু করাটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ। আরেকজন ভাই বলতেছিলেন যে আমার আসলে কতটুকু অধিকার, আমার অধিকার আসলে ততটুকুই যতক্ষণ পর্যন্ত আমি আপনার অধিকারকে হরণ না করি। সো আমি যদি বাউল হই, আমি অনেক কথাই বলতে পারি যতক্ষণ পর্যন্ত আমি কোনো ভায়োলেন্সকে আপনার শুরু না করি, প্রভোকেট না করি। আমি যদি ধরেন যে মানে মাওলানা হই, আমিও অনেক কথা বলতে পারি যতক্ষণ পর্যন্ত না আমি আরেকজনকে গিয়ে অ্যাটাক করি বা ওইরকম। সো এই যে আরেকজনকে কোথায় গিয়ে আমার থামতে হবে, এটা কিন্তু আপনি ল করে, মানে লয়ের একটা বিষয় অবশ্যই আছে, কিন্তু এক্স্যাক্টলি আপনি বলে দিতে পারবেন না যে এই এই কথা বলা যাবে, এই এই কথা বলা যাবে না। সো লটা আসলে এই জায়গায়, অধিকারের জায়গাটা আসলে এই জায়গায় যে আমি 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 আমার সকল অধিকার ততক্ষণ পর্যন্ত নির্বিঘ্নে উপভোগ করব যতক্ষণ আপনার কোনো অধিকারকে আমি খারিজ না করতেছি বা হরণ না করতেছি। সো একটুক যদি জায়গাটা যদি আমরা আইনিভাবেও নিশ্চিত করতে পারতাম, এখান থেকে কিন্তু জিনিসগুলো শুরু হইতো। যখনই বলা হচ্ছে যে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে, তখন আমি সবকিছুর ঊর্ধ্বে। কর্মসংস্থানের ক্ষেত্রে আপনারা সবাই জানেন এবং ইয়ে ভাই আমাদের বলছেন যে, সবুজ ভাই বলছেন যে 28 লক্ষ কোটি টাকার কথা। আমরা বাংলাদেশ থেকে প্রতি বছর যে পরিমাণ টাকা আপনার বিভিন্নভাবে লস হয়, আমাদের পাচার হয় বিভিন্নভাবে, এইটা যদি আমরা মানে এই টাকাটার পরিমাণ হচ্ছে প্রত্যেকটা গ্রামে আমাদের প্রতি বছর 1 কোটি টাকা ইনভেস্টমেন্টের যে সুযোগ, মানে প্রতি বছর আমরা প্রত্যেকটা গ্রামে, আমাদের যে প্রায় 1 লক্ষ গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে যদি 1 কোটি টাকা ইনভেস্ট করতে পারতাম, যদি আমরা এই অপচয়, দুর্নীতি, লুটপাট, যে টাকাটা পাচার হয়ে যায়, যেটা সরাসরি রাষ্ট্রীয় ক্ষতি, সেটা যদি আমরা কন্ট্রোল করতে পারতাম। তা আপনার যে গ্রাম 5,000 10,000 লোকের যে গ্রাম, সেখানে যদি প্রতি বছর যদি 1 কোটি টাকা ইনভেস্ট করা যেত, আপনার গ্রাম থেকে কাউকে শহরে যেতে হইতো না চাকরির জন্য, আপনি বরঞ্চ বিদেশ থেকে আসলে আপনার কর্মী আমদানি করতে হইতো। সো এই কর্মসংস্থানের জায়গাটা সবকিছু আসলে দিন শেষে দেখবেন যে গোড়ার জায়গাটা, যে এই রাষ্ট্রটাকে কিছু মাফিয়ারা যাতে আসলে পাচার করতে পারে এই মেকানিজম করা। সো আমাদের আসলে সব রাজনীতির প্রথম এবং প্রধান টার্গেট হওয়া দরকার যে আমরা আসলে এই রাষ্ট্র থেকে যে পাচারের যে সুযোগ, এইটাকে আমরা আসলে কমাবো যতটুকু পারি, এবং যারা আমাদের আসলে দায়িত্বে থাকবে, যে টাকা খরচ করার দায়িত্বে থাকবে, তাদেরকে আমরা আসলে জবাবদিহির মধ্যে আনবো। এটুক যদি আমরা আসলে ন্যূনতম সমঝোতার জায়গায় যদি আমরা সবগুলো পার্টি, আমাদের সবগুলো পার্টির এক হওয়ার দরকার নেই, কিন্তু সবগুলো পার্টি যদি এই জায়গাটায় যদি ফোকাস করি, এই জায়গাটায় যদি অ্যাটেনশন দিই, তাইলে দেখবেন যে এই যে সংস্কারের যাত্রা, যেটা কাইয়ুম ভাই বলতেছিলেন যে 3 থেকে 8 বছরের মধ্যে রাষ্ট্র সংস্কার করা সম্ভব, এইটা আসলে আরও অনেক আগে একটা গুরুত্বপূর্ণ ওই যে বেজ লাইনের যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের অন্তত পার করা খুবই সম্ভব। খালেদা জিয়ার একটা গল্প আমি জানি, সম্ভবত 86 সালে খালেদা জিয়া আওয়ামী লীগের একটা সমাবেশে তিনি যাবেন আর কি, হ্যাঁ, অতিথি হিসেবে যাবেন। তখন তারা ওই যে 86 বা 88, তখন তারা ওনার একসঙ্গে যে আন্দোলনটা করতেছেন, তো উনি যাওয়ার পরে শোনা গেল যে শেখ হাসিনা আসতেছেন না। শেখ হাসিনা তো তার কাউন্টার পার্ট, সে তো তাকে রিসিভ করবে বা ইয়ে করবে। তো খালেদা জিয়া করছেন কি, ওই সমাবেশে ওই পরে একটা মিছিল হওয়ার কথা, ওই মিছিলটা যেহেতু শেখ হাসিনা আসবে না তাহলে মিছিলটা হবে কি হবে না এরকম একটা ছিল, খালেদা জিয়া ওই মিছিলটাকে নেতৃত্ব দিয়েছিলেন। তো ওনার যে আপোষহীন যে তকমা, আজকে তিনি খুব অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করি। ওনার যে আপোষহীন যে তকমা, এইটা কিন্তু তারুণ্যের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। আগের বছরও যে তাকে যখন জেলে নেওয়া হলো, শেষ পর্যন্ত কিন্তু তিনি আপোষটা করেন নাই। এবং যে কারণে আমি মনে করি যে এভারগ্রিন চিরতারুণ্য একজন আমাদের রাজনীতির ক্ষেত্রে একজন উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন উনি সবসময়। এবং অ্যাট the same time একটা কথা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে আজকের দিনে উনি যখন মৃত্যু পথযাত্রী, তখন ওনার বড় ছেলে যিনি আমাদের এই সময়ের রাজনীতিকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি দেশে আসতে পারেন নাই, মায়ের কাছে দাঁড়ানোর সুযোগ, সাহস কোনো কিছু উনি ব্যবস্থা করতে পারেন নাই, যে কারণেই হোক। এইটা খুব দুঃখজনক। ওনার মায়ের সঙ্গে যদি উনি থাকতে না পারেন, আমাদের দেশের জনগণের সঙ্গে উনি কতটুকু থাকতে পারবেন, এটা নিয়ে একটা বড় প্রশ্ন আজকের দিনে কিন্তু আসছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।